আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বিল্লাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক। কারণ ঈদের জন্য একেবারে আপডেট কিছু কালেকশন নিয়ে চলে আসলাম, মাশালের চিকেন কারি থ্রি পিস। এখন যদি একটা ড্রেস চিকেন কারি ড্রেস না কিনেন, ঈদের ড্রেসটা যদি এখন না কিনেন কবে কিনবেন? আমার সেটাই প্রশ্ন। নতুন নতুন চিকেন কারি মাশালের ড্রেস চলে আসছে কটনের মধ্যে, দোপাট্টারও কিন্তু চিকেন কারি কাজ করা। ড্রেসগুলি দেখাতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর অল ওভার কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্ট। এক এক করে সবগুলা ড্রেস দেখাবো। আশা করি যারা বিল্লাল এন্টারপ্রাইজের ফ্যামিলি মেম্বার, যারা বিল্লাল এন্টারপ্রাইজকে ভালোবাসেন, তাদের জন্য এই ড্রেসগুলি হচ্ছে পারফেক্ট। ড্রেসের মাশালের দোপাট্টা কিন্তু দুই পাশেই কাজ করা থাকবে। ড্রেসের দোপাট্টাগুলো দুই পাশেই কাজ করা। ডিজাইনটা দেখেন, চমৎকার একটা ডিজাইন দিয়েছি। কালার কম্বিনেশনটা সুন্দর, ডিজাইনটা সুন্দর। তারপরে চলে আসবে এই ডিজাইনটা, ফার্স্ট ক্লাস একটা ডিজাইন। একটা ড্রেসের মূল আকর্ষণটা কি, দোপাট্টাটা দেখেন তো, বিশাল বড় একটা দোপাট্টা, সম্পূর্ণরূপে চিকেন কারি কাজ, প্যান্টের কাপড়। আর দেখাতে দেখাতে অবশ্যই প্রাইসটাও বলে দিব, এবং প্রাইসটাও কম প্রাইসের মধ্যে আছে। সুন্দর একটা ড্রেস উপভোগ করতে পারবেন। ঢাকা সিটির মধ্যে হোম ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকা সিটির বাইরে হচ্ছে অনলি ফর দেড়শো টাকা। এটা হচ্ছে দোপাট্টাটা চিকেন কারি কাজ করা। ক্লোজলি একটু দেখেন, এখানেও চিকেন কারি কাজ হবে, তারপর এখানেও চিকেন কারি কাজটা পাবেন, দুই পাশে চিকেন কারি কাজ। এই মাশালের ড্রেসগুলোর প্রাইস আপনার আমার সবার জন্য মাত্র কত টাকা? চোদ্দোশো পঞ্চাশ। তারপরে দেখা গেছে ভাই আমি হোলসেলে বিজনেস করার জন্য কোয়ান্টিটি বেশি নিব, আমাদের শপে আসেন। আমাদের শপে আসলেই দেখতে পারবেন আমাদের কালেকশনগুলি কত কম দামে সেল করা হয়। তারপরে হচ্ছে যে ভিডিওটা শেয়ার করলে কিছু না কিছু টাকা অনার হবে, ভিডিও শেয়ার করতেই হবে। এভাবে চোদ্দোশো পঞ্চাশ টাকা করে এক পিস, দুই পিস, তিন পিস। আর কোয়ান্টিটি যারা বেশি নেবেন, যে ভাই আমি পঞ্চাশ পিস নিব, আমি একশো পিস নিব, আমার জন্য কত টাকা রাখবেন, তাদের জন্য হোলসেল প্রাইসটা আলাদা চলে আসবে। নিচেও চিকেন কারি কাজ করা। ফুল ড্রেসটা দেখেন তো, একটু ভিউটা দেখেন সম্পূর্ণরূপে। একেবারে আমি বলবো এই ড্রেস এর চেয়ে বড় ভালো কোনো ড্রেস হতে পারে না। এই ড্রেসগুলি বাইরে কিন্তু হচ্ছে আঠাশশো টাকা, উনত্রিশশো টাকা সেল করতেছে, বাট আমরা এই ড্রেসগুলি মাত্র চোদ্দোশো, মানে এক হাজার চারশত পঞ্চাশ করে টাকা করে দিচ্ছি। পছন্দ হওয়ার সাথে সাথে নিয়ে ফেলবেন। কালার কম্বিনেশনটা সুন্দর।
এই একটা তোমার নাইন ডোর আছে, এটা বেচা দিছি।
এটা সম্পূর্ণরূপে কি থাকবে? লাক্স পিঙ্ক কালার। সব আপুদের রিকোয়েস্টের একটা কালার থাকবে লাক্স পিঙ্ক কালার। এখানেও চিকেন কারি কাজ হবে, বোরিং এর কাজ হবে। এটা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর এটা। আর ড্রেসের লংগুলো হচ্ছে ফ্রি সাইজ, মানে হচ্ছে আপনি ড্রেসের লং পাবেন আটচল্লিশ, তারপর হচ্ছে বডি রয়েছে আশি প্লাস। তারপর দুই পাশে চিকেন কারি কাজ করে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আর আমাদের শপের লোকেশনটা একটু খেয়াল রাখবেন।
লেখা উপরে
তিনশো একষট্টি এলিফেন্ট রোড ঢাকা বারোশো পাঁচ, যেটা ঢাকা ইস্টার্ন মল্লিকা এবং প্লেন মসজিদ এর ঠিক মেডেলে অবস্থিত, হাজি নান্না বিরিয়ানির ঠিক পিছনে বা কাজী অফিসের গলিতে আসলেই আপনার জনপ্রিয় যে শপটা রয়েছে এটা পেয়ে যাবেন। আর আমাদের শপে ইজিলিভাবে আপনি কিন্তু চলে আসতে পারেন আপুরা, কারণ হচ্ছে ঈদকে সামনে রেখে মানে শপে এসে কেনাকাটা করাটাই বেটার। আমাদের শপে কিন্তু শুধু থ্রি পিস নয়, শাড়ি লেহেঙ্গা রয়েছে, ওয়ান পিস রয়েছে, টু পিস রয়েছে। একটু একটু হালকা কালারের মধ্যে চলে আসবে, একটু বেস্ট হবে। মাত্র কত টাকায়? মাত্র চোদ্দোশো পঞ্চাশ। এই কালারটা বেস্ট একটা লুক। তারপর এটার কালারটা দেখেন, দুই পাশে চিকেন কারি কাজটা পেয়ে যাবেন। একেবারে স্মার্টনেস একটা ড্রেস পাবেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ। সবচেয়ে লাস্ট ওয়ান কালার, যেই কালারটা দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে, এই হচ্ছে মূল আকর্ষণের ড্রেসটা চলে আসবে। এটাও সেম প্রাইজের মধ্যে পাবেন। আমাদের অ্যাড্রেসটার নাম্বার দিয়ে দিব, ওই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলেই ড্রেসগুলি পেয়ে যাবেন।